যারা ভ্যান রিক্সা থেকে চাঁদা উঠাইতো, বিশেষ করে তাদের বিরুদ্ধে আজকে অ্যাকশন গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ, আনসার সদস্য সবাই সমন্বয়ে।
সবাই একটু শান্ত হয়ে দাঁড়ান, আমাদের কথাগুলো শোনেন প্লিজ।
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা
ভালো আছেন সবাই? সবাই ভালো আছেন? আচ্ছা, আপনারা ভালো থাকলেই আমাদের শান্তি, কারণ আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে ভালো রাখা।
অ্যাকশনে নেমেছে।
তো আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই যে দেশ আসলে একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছে এবং স্বৈরাচারের পতন হয়ে নতুন সূর্য উদিত হয়েছে এবং এই নতুন সূর্য উদিত করেছে আমাদের যারা কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, তাদের যে সাহস তারা দেখিয়েছে, যে বুকের পাটা তারা দেখিয়েছে, তাদের সাহসের কল্যাণেই কিন্তু এবং জনগণের সমর্থনেই কিন্তু এই স্বৈরাচারের পতন হওয়া সম্ভব হয়েছে। নতুন সূর্যের দেখা আমরা পেয়েছি। এখন কথা হচ্ছে দেশ যে অবস্থায় আছে সেখান থেকে আমাদের সকলে মিলে দেশকে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে এবং পূর্বে যে বৈষম্য, যে নিপীড়ন, যে জুলুমের শিকার এই দেশের জনগণ হয়েছে, সেইটা কোনোভাবেই আর ফিরিয়ে আনা যাবে না। কথা বুঝতে পারছেন? আপনারা বলেছেন যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা নতুন বাংলাদেশকে নতুন করে আরো উন্নত করে সবাই মিলে একসাথে গড়ে তুলতে চাই। সবাইকে একমত আমার সাথে? আচ্ছা, এখানে কিছু কথা আমাদের মানতে হবে, সেটা হলো যখন আপনি কোনো শুদ্ধি অভিযানে নামবেন, শুদ্ধি অভিযান শুরু করতে হবে একদম নিজের থেকে প্রথমে, তাই না? আমাদের প্রত্যেকের যেটা করতে হবে, নিজের ভুলটা আগে ধরতে হবে। আমার নিজেকে প্রথমে শুদ্ধ করতে হবে, এরপরে হচ্ছে নিজে গিয়ে আরেকজনকে শুদ্ধ করতে পারবো, তাই তো? একটা কথা মনে রাখবেন যে এই নতুন বাংলাদেশ নতুন করে গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেককেই কিন্তু নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসতে হবে। ছাত্র সমাজ যেমন এগিয়ে এসেছে, জনগণ যেমন এগিয়ে এসেছে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, যাতে হচ্ছে নতুন বাংলাদেশকে নতুন রূপে আমরা সাজাতে পারি। কথা বুঝতে পারছেন সবাই? এখানে আমরা যে আমাদের যেটা লক্ষ্য, এই নতুন বাংলাদেশে কোনো প্রকারের অন্যায় থাকবে না, কোনো প্রকারের দুর্নীতি থাকবে না, কোনো প্রকারের হয়রানি, জুলুম, কোনো প্রকারের চাঁদাবাজি, কোনো ধরনের ভয় ভীতি কিছুই থাকবে না। ভালো হয় না তাহলে? তো আমি সবাইকে অনুরোধ করতে চাই, আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদী হবেন। যেখানেই কোনো দুর্নীতি দেখবেন সেখানে কঠোর আঘাত হানবেন, যেখানেই কোনো জুলুম দেখবেন সেখানে কঠোর আঘাত হানবেন এবং প্রতিরোধ গড়ে তুলবেন। এই ক্ষেত্রে আমরা প্রশাসন আপনাদের সবসময় পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো এবং চাই আপনারাও আমাদের পাশে থেকে এই কাজগুলোতে আমাদেরকে সহযোগিতা করবেন। পারবেন না ভাই সবাই?
এখানে হচ্ছে তেঁতুলতলা, এখানে হচ্ছে একটা সিএনজি স্ট্যান্ড আছে। এখানকার অবস্থা মোটামুটি ভালো। এখানে যারা গাড়িগুলো চালায়, গাড়িগুলো পার্কিং করে, আমি বেশিরভাগ সময় দেখেছি তারা একদম নিয়ম মাফিক ভাবে এক সারিতে পার্কিং করে, যাতে হচ্ছে এই এলাকায় যানজটের সৃষ্টি না হয়। সেটা আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, এবং সবাইটা মেনে চলবেন যাতে হচ্ছে গাড়িগুলো যাতে এলোমেলো ভাবে পার্কিং করে আপনার রাস্তায় যানজট তৈরি না হয়। এটা হচ্ছে একটা ইস্যু। আর একটা বিষয় হচ্ছে যে উল্লাপাড়ার বিভিন্ন স্ট্যান্ডে বিভিন্ন স্ট্যান্ডে বিভিন্ন সিএনজি স্ট্যান্ডে, বিভিন্ন রিক্সা স্ট্যান্ডে কিন্তু অনেকেই ইতিপূর্বে চেষ্টা করেছে যে ওই ব্যানারের নামে বা দলের নামে বা ব্যক্তির নামে ওই স্লিপ দিয়ে অথবা স্লিপ ছাড়া ওই সিরিয়াল মেনটেন করা লাইনম্যান এইসব বিভিন্ন নামে বিভিন্ন সময় চাঁদাবাজি করার চেষ্টা করেছে। আপনারা সবাই জেনে খুশি হবেন, এই চক্র যারা ছিল এরা কিন্তু আমাদেরকে অনেকভাবে প্রলোভিত করার চেষ্টা করেছে যে স্যার একটু ব্যবস্থা করে দেন, কিন্তু তাদের প্রলোভনে আমরা কখনো পা দিইনি এবং তাদেরকে আমরা কখনোই লাই দিইনি। আমরা আপনারা দেখেছেন যে আমরা এই বিষয়ে অনেক সবসময় সোচ্চার ছিলাম এবং আমরা বিভিন্ন স্ট্যান্ডগুলো মনিটর করেছি, যেখানেই যাদেরকে পেয়েছি চাঁদাবাজি করতে। আমাদের উল্লাপাড়া থানায় কিন্তু প্রায় আট দশটার মতো মামলা হয়েছে চাঁদাবাজির মামলা। এই শ্রীকোলাতে চাঁদা তুলতে গেছে মামলা হয়েছে, শ্যামলীপাড়ায় চাঁদা তুলতে গেছে মামলা হয়েছে, ইভেন আপনার পৌরসভার বাইরে সেই গয়হাট্টার স্ট্যান্ডে ভ্যান থেকে চাঁদা তুলতে গেছে সেখানেও মামলা হয়েছে। তো প্রশাসন কিন্তু সব সময় সকল ধরনের চাঁদাবাজির বিরুদ্ধে ছিল, আছে এবং থাকবে। আমার কথা হচ্ছে যে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, এই টাকার হক শুধুমাত্র তার এবং তার পরিবারের সদস্যদের। যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পাঁচশো টাকা ইনকাম করছেন, সেখান থেকে আবার তিরিশ টাকা পঞ্চাশ টাকা আরেকজনকে দিয়ে দিতে হবে, এই সংস্কৃতি আর কোনোদিন উল্লাপাড়ায় ফেরত আসতে পারবে না। কথা বুঝতে পারছেন সবাই? এই জন্য আমার অনুরোধ থাকবে, যদি কেউ এসে বলে যে আমি অমুক দলের লোক, আমি অমুক ব্যানারের লোক, আমি অমুক সভাপতি, অমুক সেক্রেটারি, আমি অমুকের তমুক, কোন প্রকারে যদি বলে যে একটা পয়সা চাঁদা দিতে হবে, আপনারা তারে ধরে আগে বাঁধবেন, ধরে বেঁধে থানায় নিয়ে আসবেন। কথা বুঝতে পারছেন? তো আমরা চাই উল্লাপাড়াতে নতুন করে, মানে পুরাতন যারা জালিম ছিল, যারা নিপীড়ক ছিল, তারা মানে তারা ধ্বংস হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, তারা যাতে আর কোনোদিন ফেরত আসতে না পারে, তারা যাতে নতুন করে আর কখনো উল্লাপাড়ার মানুষকে অন্যায় জুলুম করতে না পারে, পাশাপাশি নতুন করে যাতে কেউ এই সুযোগ না নিতে পারে, যে নতুন করে যাতে কোনো জুলুমবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো অন্যায়কারী এই উল্লাপাড়ার জন মাটি তার মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে কাজ করতে হবে। তা আমি আবার বলি, যেখানে কোনো দুর্নীতি দেখবেন কঠোর আঘাত করবেন, যেখানে কোনো জুলুম দেখবেন কঠোর প্রতিরোধ গড়ে তুলবেন। উল্লাপাড়া মডেল থানা, উল্লাপাড়া প্রশাসন সবসময় আপনাদের সাথে ছিল, সবসময় আপনাদের সাথে থাকবে। আশা করি আমরা সকলে মিলে সকলে মিলে দুর্নীতিমুক্ত, জুলুম মুক্ত এবং সকল ধরনের অপকর্মমুক্ত একটা স্বাধীন, সুন্দর, উজ্জ্বল এবং সমৃদ্ধ উল্লাপাড়া আমরা সবাই মিলে গড়ে তুলতে পারবো। পারবো না ভাই? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।